উল্লেখ্য, গত দোসরা জানুয়ারি প্রকাশ্য দিবালোকে নিজের ওয়ার্ডেই খুন হন মালদার তৃণমূল নেতা তথা ইংরেজবাজার পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বাবলা সরকার। দুষ্কৃতীরা তাকে তার বাইশ নম্বর ওয়ার্ডের মহানন্দাপল্লী এলাকায় প্রকাশ্য দিবালোকে ধাওয়া করে পরপর একাধিক গুলি চালিয়ে খুন করে। এই খুনকাণ্ডে মূল অভিযুক্ত হিসাবে তৎকালীন তৃণমূল নেতা নরেন্দ্রনাথ তিওয়ারি সহ বেশ কয়েকজনের নাম উঠে আসে। পুলিশ ঘটনায় জড়িত সমস্ত অভিযুক্তদের গ্রেপ্তার করতে পারলেও ঘটনার পর থেকে বিহারে গা ঢাকা দিয়েছিল বাবলা সরকার খুনকাণ্ডে অভিযুক্ত বাবলু যাদব। তাই পুলিশ তাকে ওয়ান্টেড ঘোষণা করে তাকে ধরিয়ে দিতে পারলে দু লক্ষ টাকার পুরস্কারও ঘোষণা করে, কিন্তু তারপরেও সে ধরা পড়েনি। অবশেষে শুক্রবার খুনকাণ্ডের প্রায় সাত মাস পরে পলাতক বাবলু যাদব নিজেই মালদা জেলা আদালতে গিয়ে আত্মসমর্পণ করে বলে খবর।
আজকে ওকে আজকে এসে আত্মসমর্পণ করলো কোর্টে নিজে এসে, কোর্টে এসে সে আত্মসমর্পণ করেছে। বা এই একই বিরুদ্ধে যা মামলা আছে একই, যা সেকশন এখানে আছে একই, ওকে ওদের বিরুদ্ধে যা একই অভিযোগ একই অভিযোগ।
এই প্রসঙ্গে নিহত তৃণমূল নেতা বাবলা সরকারের স্ত্রী তথা জেলা তৃণমূলের চেয়ারম্যান চৈতালি ঘোষ সরকারকে ধরা হলে তিনি বলেন, পুলিশ পুলিশের কাজ করছে, আইনের উপর তার ভরসা আছে। আশা করছেন খুনকাণ্ডে দোষীরা শাস্তি পাবেন।
আইন আইনের পথে চলছে, আমার আইনে বিশ্বাস আছে এবং পুলিশ প্রশাসন আশা করি তার কাজ করছে। যেটা ঘটেছে সেই ঘটনার সাথে যে যুক্ত তারা শাস্তি পাক এবং তার জন্য যা যা করণীয় সেটা আমার মনে হয় প্রশাসন এবং আইন করবে।